এটা হচ্ছে আপনার জন্য স্পেশাল, কোনো টাকা লাগবে না, একদম ফ্রিতে। আমি পেরেছি, আমি পেরেছি, আমি এখন পৃথিবীর সাত আসমানের উপরে। তুমি খুব সুন্দর।
ওয়াও,
ভিউটা দেখেন, জাস্ট ওয়াও। আপনাদেরকে এখন ইউনিক একটা জিনিস দেখাবো ক্যাপি জেডের মধ্যে। দেখেন কত সুন্দর একটা সোফা, দেখেন পেছনে পেছনে হেলাম দিতে পারবেন। ওয়াও, এখানে আপনারা বসে বিশ্রাম নিতে পারবেন। আপনার গার্লফ্রেন্ডকে যদি নিয়ে আসেন সাথে করে, এখানে বসে চিল করবেন, আরাম করবেন, যা মন চাই পার্সোনাল সব কিছু করতে পারবেন। তো আপনারা আসবেন। এটা হচ্ছে ওই সামনে ওই ফুল বাগান আছে না, এই ফুল বাগানের পাশে এই ইয়া সোফাটা আছে আপনাদের জন্য। এটা হচ্ছে আপনাদের জন্য স্পেশাল, কোনো টাকা লাগবে না, একদম ফ্রিতে। অবশেষে কোরিয়ান ইপিজেডে ঢুকে পড়ছি দুই নাম্বার রুট দিয়ে, মানে আমরা সোরা রুট ব্যবহার করছি, গেটে ঢুকতে দেয় না আমাদেরকে। তো ভাইয়া তোমাদের কষ্ট কেমন হয়েছে?
অনেক অনেক ভাইয়া, অনেক
অনেক। তোমার কষ্ট কেমন হয়েছে?
অনেক বেশি।
আমার সুন্দরী কিন্তু অনেক ব্যথা পাইছে। চিন্তা করেন কত উঁচুতে আছি আমরা। এই যে এই যে আমাদের ফয়সাল আব্বু, তার এটা হচ্ছে আমাদের মুদাফা। হ্যাঁ, তারপর ওয়াহিদ হাসান। হাই দাও সবাই, হাই দাও।
এখন যাচ্ছি এখানে যে আমরা
এখানে গিয়ে আমরা অনেক মজা করব, অনেক আনন্দ করব।
আমাদের সাথে আছে আমাদের বড় ভাই মাহিম, মোহাম্মদ ভাই,
আমাদের বড় ভাই মাহিম। অবশেষে পৌঁছে গেলাম কোরিয়ান ইপিজেড। এই যে গাইস, কোলা কোলা কোলা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। গাইস দেখেন সামনে দেখেন, এই যে পিছনে দেখেন, আমরা হচ্ছে আমাদেরকে গেট দিয়ে ঢুকতে দেয় নাই গাইস, এই জন্য আমাদের থেকে দুই নাম্বার রুট মানে মানে প্রাথমিক বলতে গেলে এটা আমরা চুরি করে যাচ্ছি যে ক্যাপিজেডে। ক্যাপিজেড দেখা গেছে গাইস, উপরে গিয়ে দেখা হচ্ছে গাইস।
সাইকেল নিয়ে।
চিন্তা করেন আমরা কত উঁচু উঠে গেছি, অনেক উঁচুতে। এটা সব চাইতে বেশি সুন্দর যেটা লাগে ঝাউ বাগানের মতো শুরুতে ঢোকার সাথে সাথে এটা এটা বেশি মনোমুগ্ধকর জায়গা কোরিয়ান ইপিজেড। কষ্ট পাচ্ছ বেশি? বেশি কষ্ট পাচ্ছ গাইস? এখানে এসে আমরা অনেক কষ্ট। এই দেখেন আল্লাহ, ওটি ব্যবস্থা খুবই খারাপ।
অনেক অনেক দুঃখজনক গাইস, আমরা ঢুকার সাথে সাথে ও চাকাটা পাঞ্চার হয়ে গেছে, দুঃখজনক। হাওয়া হাওয়া এ হাওয়া মুঝকো উড়া লে মেরা ले कोई पसीना। ওয়াও ভাইয়া খুব সুন্দর। আ লা লা লা। ওয়াও গাইস সামনে কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন। ও অস্থির। আরো দৃশ্য বাকি আছে দেখার। ওটাক দাও। এই কোরিয়ান ইপিজেড গাইস দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না, অনেক সুন্দর। সো মোটামুটি ক্যামেরায় যা ধারণ করতে পেরেছি তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Tata, bye bye, see you.